আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি সরস্বতী পুজো। আর এই দেখো বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি হলুদ বাটতে, কারণ আজকে একটু তেল হলুদ মাখতে হয়, গায়ে ছোঁয়াতে হয়, যেটা নিয়ম ছোট থেকে আমরা করে আসছি, দেখে আসছি। তো সেইটুকু একটু পালন করার চেষ্টা করি মেয়েটাকেও, যে মেয়েটাও একটু জানুক সব কিছু। তো সকালবেলায় একটু হলুদ বেটে দিচ্ছি, ওকে চান করাবো, হলুদ তেল মাখিয়ে তারপরে রেডি করিয়ে দেবো। ও পাশের বাড়িতে পুজো হয়, সরস্বতী পুজো, সেখানে গিয়ে অঞ্জলিটা দেবে। তো আমাদের বাড়িতে করি না পুজোটা, আর স্কুলে হয় ওদের, কিন্তু স্কুলে তো অনেক দেরি হবে পুজো হতে, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তো অতক্ষণ না খেয়ে থাকতে পারবে না। পাশের বাড়িতে আটটার সময় বলেছে হবে, তো সেই কারণে চলো তাড়াতাড়ি করে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে, কিছু কাজ নাই, মুখ ধুয়েই চান। হ্যাঁ, দে তোকে এখনই মাখিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা, মেয়েকে কিন্তু আমি চান টান করিয়ে দিয়েছি তেল মাখিয়ে, তারপরে মেয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার গোপালকে, নতুন জামা পরিয়েছে, একটু মিহিদানা দিয়েছিলাম খেতে, নতুন জামা, নতুন সোয়েটার, হুম সব পরিয়ে দিয়েছে। এগুলো মেলা থেকে কিনে এনেছিলাম, বুঝেছো বন্ধুরা? তোমাদের দেখাই সোয়েটারটা লাল আর খয়েরিতে, ভালো দেখতে বেশ, তোমাদের আরও ভালো করে পরে দেখাবো। আর এই জামাটাও কিনে এনেছিলাম নতুন। তো মেয়ে সকালবেলায় নতুন বস্ত্র পরিয়ে দিয়েছে গোপালকে। আর এরপরে মেয়েও রেডি হয়ে নিয়েছে। এই দেখো বন্ধুরা, রেডি হচ্ছে, ও যাবে পাশের বাড়িতে পুজো হচ্ছে, সেখানে অঞ্জলিটা দিয়ে আসুক। আর ততক্ষণ আমিও এদিকে রান্না বান্না সারি, আমিও চান করব, রান্না করব, কারণ তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়ে বেরোবো। আমাদের এখানে মেলা চলছে, তো সেই মেলাতেই একটু যাব ঘুরতে। যেহেতু মেয়েটাকে শাড়ি পরাবো, ও আর একা কার সাথে যাবে বলো বন্ধুরা? আমাকেই যেতে হবে, অগত্যা কিছু করার নেই। এখনও তো সেই রকম বড় হয়ে যায়নি যে বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াবে। তো যাচ্ছে এখন, পুজোটা দিয়ে আসুক। আর ভেতরেও ইনার পড়েছে, তোমরা ভেবো না যে ও কিছু পড়েনি ঠান্ডার মধ্যে।
আজকে কি রান্না করছো সরস্বতী পূজায়?
আজকে এই যে খিচুড়ি চাপিয়েছি।
খিচুড়ি? মা গো, কি মজা কি মজা, আজ খিচুড়ি খাবো।
আর এখানে আলু চচ্চড়ি করছি একটু।
আলু চচ্চড়ি,
হ্যাঁ, ওই আলু, তারপরে গাজর, এই যে মটরশুঁটি সব দিয়ে একটু তরকারি করছি। আর এদিকে আয়, এটা হচ্ছে
ও খিচুড়ি দেখেই তো কি লোভ লাগছে।
গোবিন্দভোগ চাল আর মুগ ডাল।
খিচুড়ি নিরামিষ সবজি দিয়ে নিরামিষ। চলো এবার খিচুড়ি তাড়াতাড়ি করে রান্না করি, আবার রেডি হয়ে যাবো। তাড়াতাড়ি করে রান্না করে নিই, তারপর আবার রেডি হয়ে যাবো। আমাদের এখানে পুজো হয়, মেলা হয়, মেলা দেখতে যাবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো টাটা।
বন্ধুরা, তারপরে আমার রান্নাও হয়ে গেছে। আর এই দেখো ঠাকুরকে দিয়েও দিয়েছি, ভোগ নিবেদন করে দিয়েছি, খিচুড়ি ভোগ, পাঁপড় ভাজা এই দিয়ে দিয়েছি। আর এদিকে আমরাও এবার রেডি হয়ে নিয়েছি, কারণ মেলায় যাব। রেডি মানে হচ্ছি, এখনও পুরো কমপ্লিট হয়নি, রেডি হচ্ছি, মেয়েটাকে রেডি করাচ্ছি, তার সাথে আমিও রেডি হচ্ছি। তো চলো বন্ধুরা, যেটা বলছিলাম, মানে আমরা ছোট থেকেই শুনে আসছি যে সরস্বতী পুজোর দিন বই পড়তে নেই, বা পুজোর সময় তো বই দিয়ে দিই মায়ের পায়ে, হুম, তো সেটা কেন দিই, কেন বই পড়তে নেই? হ্যাঁ, তা এর অর্থ যদি তোমরা বুঝতে চাও, এর অর্থ বুঝতে গেলে সবার প্রথমে পুজো শব্দের অর্থটা বুঝতে হবে। সরস্বতী পুজো হলো আসলে আত্মনিবেদন বা সমর্পণের দিন। একজন যোদ্ধা যখন যুদ্ধের ময়দানে থাকে তখন তিনি অস্ত্র চালান, কিন্তু যখন তিনি তার গুরুর সামনে দাঁড়ান তখন তিনি কি করেন? তখন তিনি তার তলোয়ার বা অস্ত্র নামিয়ে রাখেন। একেই বলা হয় সমর্পণ। ঠিক তেমনি একজন ছাত্রছাত্রীর কাছে তার বই, খাতা, কলম হলো তার অস্ত্র। সারা বছর আমরা এই অজ্ঞতা দিয়ে যুদ্ধ শুরু করি, তাই এই একটা দিন আমরা আমাদের সমস্ত বিদ্যা, সমস্ত জ্ঞান মায়ের পায়ের কাছে জমা দিয়ে থাকি বা অর্পণ করি। আমরা বলি, মা এই বিদ্যা আমার নয়, সব তোমারই। আর এই দেখো ওই মেয়েটা যাকে আমি পড়াই, মেয়ের বান্ধবী, ও সেজেছে কিরম দেখতে পাচ্ছ? তো চলো দুজন মিলে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে মেলায় যাব। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
তো আমরা বলি মাকে যে মা, এই বিদ্যা আমার নয়, সব তোমারই। আজ আমি আমার অস্ত্র তোমার পায়ে জমা দিলাম। এখন ভেবে দেখুন, যে জিনিসটা আপনি জমা দিয়েছেন বা কাউকে দান করেছেন, সেটা কি নিতে পারেন? সেই রকমই মায়ের কাছে নিবেদন করা বই, সেই বই পড়া মানে মাকে অসন্তুষ্ট করা। এটাই হলো আধ্যাত্মিক কারণ যে সরস্বতী পুজোর দিন আমরা বই পড়ি না। এটা আমরা আমার মেয়ের স্কুলে এসেছি বন্ধুরা। তো দেখো তখনও পুজো হচ্ছে, প্রায় বারোটা বাজছে তখনও মানে হচ্ছে। এরপরে হোম টোম হবে, তারপরে প্রসাদ খাওয়া। আর এবার আসি বিজ্ঞানের কথায়। বিজ্ঞানের দিক থেকে যদি বলি, তাহলে বিজ্ঞান বলে যে কোনো মেশিন যদি বিরামহীন চলে তাহলে সেটা গরম হয়ে জ্বলে যেতে পারে। আমাদের মস্তিষ্ক বা ব্রেন হলো সুপার কম্পিউটার। তিনশো চৌষট্টি দিন আমাদের ব্রেন পড়াশোনা, টেনশান, এক্সামের প্রেশার এইসব নিয়ে ক্লান্ত হয়ে পড়ে। প্রাচীন ঋষিরা জানতেন যদি জোর করে ছাত্রছাত্রীদের বিশ্রাম না দেওয়া হয় তবে তাদের মানসিক বিকাশ হবে না। তাই তারা এই দিনটিকে নো স্টাডি ডে বলে ঘোষণা করেছিলেন, যাতে অন্তত একটা দিন ছাত্ররা প্রকৃতির সাথে মিশে গান শোনে, আকাশ দেখে। এই একদিনের বিশ্রামই কিন্তু আপনার ব্রেনকে বিরুট করবে। ফলে পরের দিন থেকে পড়ার গতি কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এতে কোনো ক্ষতি হয় না, এতে লাভই হয়। একটা দিন ব্রেনটা একটু বিশ্রাম থাকে, আনন্দে থাকে। তো বন্ধুরা আমরা চলে এসেছি মেলায়। তো দেখতে পাচ্ছ, এই দেখো ফার্স্টে ঢুকেই মেলাতে কত গোলাপ ফুল। তো খুব সুন্দর লাগছিল গোলাপ ফুলগুলো দেখতে। আর আজকে তো দামও অনেক, কত দাম আর জিজ্ঞাসা করিনি, মিনিমাম পঞ্চাশ টাকা তো হবেই ওই গোলাপগুলো, তার কম তো হবে না। তো চলো আমরা একটু মেলা ঘুরি। এই দেখো কত হার দেখেছো। এবারে বেশি না ওই কাঁসা কাটা বিক্রি হচ্ছে, কাঁসার মানে কাঁসা দিয়ে কেটে তৈরি করেছে, সেই রকম জিনিসগুলো বেশি বিক্রি হচ্ছে, কারণ ওগুলো তোমার রং চটবে না বলছে, অনেক দিন পরে থাকা যাবে। হুম তো এই দেখো আরও একটা কত বড় দোকান, এটা হচ্ছে একশো কুড়ি টাকা ফিক্সড রেট। এদিকেরগুলো হচ্ছে সত্তর টাকা, ওই দিকেরগুলো হচ্ছে একশো কুড়ি টাকা, এরকম টাইপের দোকান। এটা হচ্ছে চল্লিশ টাকার দোকান, যা নেবে চল্লিশ টাকা। এরকম দশ টাকার দোকানও বসেছে, আবার পাঁচ টাকার দোকানও বসেছে বন্ধুরা। আর প্রচণ্ড ভিড় হয়েছে, যেহেতু সরস্বতী পুজো তো প্রচণ্ড ভিড় হয়েছিল, যত ছেলে মেয়েদের ভিড়। আমরা অনেকক্ষণ ঘুরেছি মেলাতে, ঘুরে টুরে এই দেখো ফুচকা খেতে চলে এসেছি। আর এই দেখো নাগরদোল্লা দেখছো, এত রোদেও নাগরদোল্লা সবাই চাপছে, আর নাগরদোল্লাগুলো ঘুরছে পাই পাই করে। তো ফুচকা খেয়ে নিয়েছি, ফুচকা খেয়ে নেওয়ার পর চলে এসেছি আইসক্রিম খেতে, কুলফি কুলফি। তো মানে এত প্রচণ্ড রোদ গরম হয়েছে যে একটু ঠান্ডা না খেলে ভালো লাগছিল না। তো চলো একটু কুলফি খেয়ে নিই, আর কুলফি খেতে খেতেই বাড়ি যাব, কারণ আর ঘোরার এনার্জি নেই। অনেকক্ষণ মেলায় এসেছি, তোমাদের পুরো মেলাটা দেখাইনি ভালো করে, কারণ পুরো মেলার ব্লগ নিয়ে অবশ্যই আসছি এর পরের ভিডিওতে। তো তখন তোমাদের পুরো মেলাটা দেখাবো, কি ঠাকুরের পুজো, কি কি পুজোর জন্য এই মেলাটা। এটা সরস্বতী পুজোর মেলা নয় কিন্তু, তো সব দেখাবো সেটা পরের ভিডিওতে। এখন আপাতত সরস্বতী পুজোর ব্লগটা দেখো। আর এই দেখো কি সুন্দর কুলপিটা আবার সাজিয়ে দিল। তো চলো আমরা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর এইবার খেতে খেতে বাড়ি। তো বন্ধুরা আরও একটা কথা শুনতাম ছোট থেকে, যে সরস্বতী পুজোর আগে নাকি কুল খেতে নেই, কুল খেলে পরীক্ষায় ফেল করবে। আসল ব্যাপার হচ্ছে ফেল করার ব্যাপারটা ঠিক নয়, আসলে কুল হলো বসন্ত ঋতুর প্রথম ফল। তাই SanatanDharma এর নিয়ম হলো যে যে কোনো ঋতুর প্রথম ফল আগে আমরা দেবদেবীকে নিবেদন করতে হয় বা নিবেদন করি, তারপর প্রসাদ হিসাবে খেতে হয়। মাকে না দিয়ে যদি আপনি আগেই খেয়ে ফেলেন তাহলে সেটাকে বলা হয় উচ্ছিষ্ট বা লোভ। আর বিদ্যার্থীর জন্য লোভ সংবরণ করাটা খুবই জরুরি। তাই অঞ্জলি দেওয়ার আগে কুল খাবেন না, অঞ্জলি দেওয়া হয়ে গেলে প্রসাদ হিসাবে কুল খেয়ে কুল খাবেন, অসুবিধা নেই। তো চলো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খিচুড়ি খেতে বসে গেছি, যদিও অনেকক্ষণ পর খেয়েছি কারণ পেট পুরো ভর্তি ছিল আইসক্রিম আর <clears throat> fuchka খেয়ে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।